তো বাসা থেকে বের হয়ে গেছি তো বাসা থেকে বের হয়ে গেছি, রাস্তায় এসে নিয়ে বসে আছি, কারণ ঘরে বসার মতো সিচুয়েশন হইতেছে না। মানে এমন একটা পরিস্থিতি, এমন একটা অবস্থা হইছে বাসায়, মানে তিশু এত পরিমাণ মন খারাপ করে আছে, ওরে কোনোভাবে বুঝাইতে পারতেছি না, বুঝাই উঠতে পারতেছি না। আর এখন হচ্ছে মানে ওরে বোঝানোর ট্রাই করতেছি আমরা সবাই মিলে, আস্তে আস্তে ওর মন মানসিকতা ঠিক করার ট্রাই করতেছি। আর যে রাস্তায় আছি যেহেতু একটু নয়েজ আছে, তোমরা একটু মানে মাফ করো এই ব্যাপারটা।
আহাদকে নাকি বাড়ি থেকে বের করে দিয়েছে তিশা। এবার লাইভে এসে সেই কথাগুলোই জানালো আহাদ। এমনকি আহাদ যদি বিয়ে করতো তাহলে মেয়ে আলিশাকে নিয়েও নাকি বাড়ি ছাড়তো তিশা। আহাদ কিন্তু আগে থেকেই বলেছে, অনেক চেষ্টা করেছে তিশাকে এই বিয়েতে রাজি করানোর জন্য, কিন্তু কোনোভাবেই তিশা এই বিয়েতে রাজি হয়নি। তারপরে আহাদ নিজের মতো করে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যায়ে এসে বিয়ে ভেঙে দেয়। বিয়ে ভেঙে দেওয়ার পরেও যেন তিশার রাগ আহাদের উপর থেকে কমছে না, নানাভাবে আহাদকে হুমকি দিচ্ছে। সে যদি কোনোভাবে পরবর্তীতে এই রকমের কাজ করে তাহলে তার খবর আছে। এমনকি বিয়ের এই ঘটনাটা ঘটে যাওয়ার পরে আহাদকে নাকি বাসা থেকেও বের করে দিয়েছে তিশা। এবার লাইভে এসে রাস্তায় বসে সেই কথাগুলো বলল আহাদ। ভাইরে ভাই, ভাবা যায় এরা কত ধরনের নাটক করতে পারে। একটা নাটক শেষ হলে আরেকটা নাটকের তাল উঠিয়ে দেয়। এই যে আহাদ ভাইয়ের চতুর্থ বিয়ের নাটক শেষ হতে না হতে আবার রাস্তায় নেমে পড়েছে, তাকে নাকি তিশা বাসা থেকে বের করে দিয়েছে। ভাবা যায় কত ধরনের নাটক করে এদের ভিউ ইনকাম করতে হয়। অন্যদিকে আখিকেই দেখুন না, সে কিন্তু প্রমোশনের কাজ করেই সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তার কিন্তু এরকম নাটক বায়োস্কোপ করে এদের মতো ভিউ ইনকাম করতে হয় না। তাহলে বুঝুন কারা ভালো কারা খারাপ। এরা এদের ভিউ ইনকামের জন্য প্রত্যেকটা মেয়েকেই কিন্তু ব্যবহার করে। এই যে একবার আখিকে ব্যবহার করেছে ভিউ ব্যবসার জন্য, এখন আবার দেখুন নতুন এই অরিনকে ব্যবহার করছে। অরিনকে দিয়ে কত সুন্দর চতুর্থ বিয়ের নাটক করালো, কার্য শেষ হয়ে গেছে, মেয়েকে বের করে দিয়েছে। কিন্তু একবারও কি এরা অরিনের কথা ভেবেছে? এরা তো কেবলমাত্র এদের নিজেদের ভিউ ব্যবসার জন্যই অরিনকে ব্যবহার করেছে, কিন্তু অরিনকে এখন প্রতিনিয়ত আহাদের সাথে এই মিথ্যা বিয়ের অভিনয় করার জন্য সকলের কাছে অপমানিত হতে হবে। একটা বড় এরা অন্যের ভবিষ্যতের কথা ভাবে না, অন্যকে নিয়ে চিন্তা করে না, শুধুমাত্র নিজেদের ভিউ ব্যবসার জন্যই এরা যে কাউকে যে কোনো সময় কাজে লাগাতে পারে। এই যে কিছুদিন আগেই কিন্তু এই ভদনার ভেবলিকে কাজে লাগিয়ে সকলের চোখে কিন্তু তাদেরকে ছোট বানিয়ে দিয়েছে। তারপর আবার ওই নতুন দুই সতীন, তাদেরকেও কিন্তু এখন আর কেউ সোশ্যাল মিডিয়ার চোখে দেখতে পারে না এই তিশা আর আহাদের জন্য। মানে এরা যার পিছনে লাগে তার জীবনটা একদম তছনছ করে ছারখার করেই ছাড়ে। এখন আবার নতুন নাটক শুরু করেছে। এই বিয়ের ঘটনার পরে আহাদকে নাকি তিশা বাসা থেকে বের করে দিয়েছে, এমনকি হুমকি দিয়েছে সে যদি পরবর্তীতে এরকম কোনো কাজ করে তাহলে তার খবর করে দেবে। ভাবা যায়, মানে নাটক একটা শেষ হয়নি আরেকটা নাটকে তাল উঠিয়ে দিয়েছে। মানে এভাবে এদের চলতে হবে। কতভাবে যে তোরা ভাই ইনকাম করে খাবি সেটা তো কেবল তোরাই জানিস। যাক, সামনে দেখা যাক আর নতুন নতুন কি নাটক নিয়ে আসে আমাদের তিশা আপার আহাদ জামাই।